ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
একবার ডেকে যা তুই, বারবার চলে যাব। তোর দুষ্টুমিতে আজ আমি ইচ্ছে মেশাবো।
আমাদের reception এর আগের পার্টের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে পরের পার্টটা খুব তাড়াতাড়ি দেবো, তো দেখো কালকে দিয়েছিলাম আগের পার্টটা আর আজকে পরের পার্টটা দিয়ে দিলাম। আমি জানি অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু কি করব বলো, আমাকে তোমরা একটু মানিয়ে নাও। আমি তোমাদের সামনে সব ভিডিওগুলো একটু একটু করে দেব। আমাদের ওই বাড়ির থেকে এই বাড়িতে কিছু মানুষের আসার কথা ছিল, কিন্তু সে তো আর আসেনি পরে। তাই জন্য না বলেছি যে আজকে যেন খুব তাড়াতাড়ি এই বাড়িতে আসে। বারবার ফোন করে যাচ্ছি জানো তো, এখনও পর্যন্ত আসেনি। অনেকটা লেট করে বেরিয়েছে, এখন আটটা মতো বেজে গেছে, কিন্তু কারোরই কোনো খোঁজ নেই। কিন্তু আনন্দের কথা হচ্ছে আমার দাদা আগে আসবে, মানে কিছুদিন বাদে যেই মামাটার বিয়ে রয়েছে ওই মামার গাড়ি রয়েছে, ওই গাড়িতে করে মামা দাদা আর সাথে হয়তো দু একজন আগে আসবে, আর বাসে আসবে বাকি মানুষরা। তো এই একটা আনন্দ। তবে এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। দাদাকে ফোন করেছিলাম, বলল যে কাছাকাছি রয়েছে। আর এদিকে দিনের আলোতে তো বাবার সাথে ফটো তুলেছিলাম, কিন্তু মায়ের সাথে তো তোলা হয়নি, মা কাজ করছিল। আর তারপরে তো রেডি হয়ে নিয়েছে, আমার কাছে এসেছে, তবে সেভাবে আর ফটো তোলা হয়নি। তাই জন্য এখন বলছি যে ফটো তুলবো, তবে একটু অন্যরকমভাবে, মানে মাকে একটু চুমো দেবো সেইভাবে আর কি ফটোটা তুলবো। মাকে বলছি, কিন্তু মা তো রাজিই হচ্ছে না, বলছে আমাদের সময় এসব ছিল না, আমি এইভাবে তুলতে পারবো না। সেজমাকে বলেছিলাম, সেজমা এক কথাতে রাজি হয়ে গেছিলো। সেজমার সাথে অনেক আগেই তোলা হয়েছে। আর এইদিকে এখন মা তো রাজি হচ্ছে না, তাই বললাম ঠিক আছে তাহলে নর্মাল মানে পাশাপাশি দাঁড়িয়ে ফটো তুলবো। তো বললো যে ঠিক আছে তাহলে এইভাবে। অনেক মানুষের সাথে ফটো তুলেছি, কিন্তু এখন ফটো তুলবো খুব দামি একটা মানুষের সাথে। এমন সম্পর্কের মানুষ খুব কম দেখা যায় জীবনে। যদি এই রকম সম্পর্কের মানুষ থাকে, জীবনটা মনে হয় যেন পুরো ধন্য হয়ে গেছে। সবাইকে বলতে পারবো যে এমন সম্পর্কের মানুষও আমাদের সাথে রয়েছে। ঠাকুমার মায়ের সাথে ফটো তুললাম। দিনের বেলাতে যখন এসেছে তখন আমাকে দেখে বলছে যে আমি তো তোকে দেখতেই এত দূর থেকে ছুটে এসেছে। শুনেই খুব ভালো লেগেছে যে আমাদের জন্য এত দূরে এসেছে। বয়স হয়ে গেছে, হাঁটাচলা করতে খুবই কষ্ট হয়, তবুও এত দূর থেকে এসেছে আমাদের জন্য শুধুমাত্র।
বলে রেখেছিলাম যে সবাই যেন খুব তাড়াতাড়ি আসে, কিন্তু সে আর কথা শুনলো। দেখো আমার দাদা মামা ওরা সবাই কিন্তু একটু দেরি করেই এসেছে, আর তার কিছু সময় বাদে বাকিরাও এসছে। অনেক দিন সবাইকে দেখি না, মনটা তো একটু খারাপ হবে বলো, কিন্তু যদি একটু তাড়াতাড়ি আসতো মনটা আরও বেশি আনন্দ হতো। তো সবাই এসেছে যেমন দেরি করে, আমিও সেমন দেরি করেই ছাড়বো এখান থেকে। আর আমাদের এই বাড়ির সবাই তো ঢুকছে এই বাড়িতে, তবে এর মধ্যে না এই বাড়িরও কিছু কিছু মানুষ আছে হয়তো বাইরে গেছিলো, তারা আর কি ভেতরে আসছে। এই বাড়ির থেকে যখন বরযাত্রী গেছিলো তো ঠিক সেই রকমই লোকজন আমাদের বাড়ির থেকে আসা হয়েছে, হয় তিন চারজন কম বেশি। এর।
নিয়ে সবাই টানাটানি করে। দেখো এখন রূপা আমার বরকে প্রপোজ করে দিল। এইবার যদি আমার বর হ্যাঁ বলে দেয় তাহলে আমার কপালটা তো পুড়বে। আসলে আমাকে যে গোলাপটা দিয়েছে ও, তো সেই গোলাপ নিয়ে রূপা বলছে কি যে আমি ওকে গোলাপ দেবো, সেইভাবে একটু ফটো তুলবো, তাই আর কি ফটো তোলা হয়েছে। আর এইদিকে এখন আমাদের বোনদের ছবি তোলা হচ্ছে। প্রথমে রূপার সাথে ফটো তুলছি, তো বোনকে বলছি কি যে তুই আসিস না, আমি হাত দিয়ে দেখাচ্ছি। তো ও বলছে কি যে না না আমি আসছি না, তোরা দুই বোন ফটো তোল। তো ওর সাথে ফটো তুলে নিয়েছি, তারপরে বোন আমি রূপা তিনজনে ফটো তুলছি। এইভাবে ফটো তুললাম। এটা না গায়ে হলুদের আগে একবার ফটো তুলেছি, মানে কলা খেতে গেছিলাম ফটো তুলতে, তো সেখানটায় গিয়ে ঠিক এইভাবে ফটো তোলা হয়েছিল। বোনকে বলে রেখেছিলাম যে মনে করবি রিসেপশনের দিনও এইভাবে ফটো তুলবো, তো সেই জন্য এইভাবে ফটো তোলা হয়েছে। আজকে এ বাড়িতে এসেছে চার দিন মতো হয়েছে, তারপরে আমাদের ও বাড়ির সবাইকে দেখতে পেয়েছি। মনে হচ্ছে কি চারটে বছর পার করে যেন সবাইকে দেখছি। এই বাড়িতে এসে যতই সবার সাথে হাসি খেলে কথা বলছি না কেন, কিন্তু সে মনের মধ্যে যেন একটা কষ্ট রয়েছে যে সবাইকে দেখতে পাচ্ছি না, সবার সাথে সামনাসামনিভাবে কথা বলতে পারছি না। ফোনে কথা বলছি কিন্তু সেই স্বাদটা কি মেটে বলো, সামনাসামনি কথা বলার মতো স্বাদ সেই ফোনে আর পাওয়া যায় না। আর এইদিকে এখন ওর বন্ধুদের সাথে ফটো তোলা হচ্ছে। আগের পার্টে তোমাদেরকে দেখিয়েছিলাম দুজনকে, তো ওদের সাথে ফটো তোলা হয়েছে, আর এদিকে এদের দুজনের সাথেও তোলা হয়েছে, কিন্তু আরও একজন এসেছিল কিন্তু তার সাথে আর ফটো তোলা হয়নি। আমার বিয়েতে যেসব বন্ধু বান্ধবীদের নেমন্তন্ন করেছিলাম সবাই এসেছিল, তবে একজন আসেনি, বলেছিল যে অসুস্থ রয়েছে সেই কারণে আসেনি। আর এই কন্যাযাত্রী আসা এখানে তো আর সবাইকে বলা যায় না, তো দুজনকে আমি বলেছিলাম। তো জানো ওরা সব দিন আমাকে বলতো যে হ্যাঁ তো রিসেপশনে যাব, নেমন্তন্ন করার পর থেকেই বলেছিল, কিন্তু ওই একজন তো বিয়েতেও আসেনি, রিসেপশনেও আসেনি। আর যে বিয়েতে এসেছিল সে আবার রিসেপশনে আসেনি। ফোন করেছিলাম এই বাড়িতে আসার পরেও, তো বলছে কি যে বাচ্চা ছোট, এত দূরের রাস্তা কি করে যাব, অন্য সময় যাব। কিন্তু এই সময় যদি কেউ না আসে তখন আর আসা হয় বলো? কিন্তু ওদেরকে কে বোঝাবে বলো? এই সময়টাতে আসলে পরেও মনে হয় যে না যাই। তো আসেনি, একটু কষ্ট হয়েছে যে বরের বন্ধু বান্ধবীরা এসেছে কিন্তু আমার কোনো বন্ধু বান্ধবী আসেনি।
এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন আমি এসেছি ঘি ভাত দিতে। এটা সব জায়গাতে দেখতাম কি প্রথম ব্যাচে সবাই যখন খেতে বসে সেই সময়টাতে অল্প অল্প করে দেওয়া। তো এই বাড়িতে মানে কাজের চাপটা এত বেড়ে গেছে, মানে রাঁধুনিরা একটু উল্টোপাল্টা করে দিয়েছে, যার কারণে বাড়ির মানুষগুলো রান্নাবান্নার কাজে লেগে রয়েছে। ওই জন্য এই কথাটা আর মাথায় ছিল না। আমার একটু আগে মনে পড়েছে, তো মাকে গিয়ে আমি বললাম যে ঘি ভাত দেওয়া হয়নি তো, তো বলছে প্রথমে যখন দেওয়া হয়নি তাতে কি হয়েছে, তুমি না একটু দেরিতেই দাও। আর যেহেতু আমার ওই বাড়ির লোকজন রয়েছে তো সবাইকে মিলেমিশে তাই দেওয়া হয়েছে। প্রিয় মানুষগুলো যখন কাছে থাকে তখন সময় যে কোথার থেকে বয়ে যায় বোঝাই যায় না। আমাদের বাড়ির থেকে এসেছে পৌনে নটা নাগাদ, আর এখন বেজে গেছে সাড়ে এগারোটা। দেখো দেখতে দেখতে কোথার থেকে যে সময় চলে গেছে। তো এখন সবাই বাড়িতে যাবে, আরও বেশ কিছু মানুষ তো খাওয়া দাওয়া করে বাসের মধ্যে গিয়ে বসে রয়েছে, আর এখানে কয়েকজন রয়েছে। আমি ভেবেছিলাম কি যে ধুলো পায়ে যাওয়া হবে, কিন্তু এই বাড়িতে তো সেটা নেই। আর তাছাড়া বুধবারে যেহেতু বৌভাতটা হয়নি, শুক্রবারে হয়েছে, তো সেই জন্য ওই জিনিসটা আর হলো না। আর কালকে শনিবার, কালকেও যেতে পারবো না, আবার যেতে হবে সেই রবিবারে। ভেবেই কেমন কষ্ট লাগছে যে এতদিন পরে আমি বাড়িতে ফিরবো, ওই জন্য মনটা খুব খারাপ হয়ে গেল। আজকে সারাদিন আমার বোন রূপাকে বুঝিয়েছে যে দিদি বাড়িতে যাবে, ওখানে গিয়ে কিন্তু একদম কান্না করবে না। রূপা এসেছে তো ওর সাথে কথা বলতে বলতে ওরও মন খারাপ হয়ে পড়েছে, আর আমার তো রয়েছে যে আমি কতদিন পরে ও বাড়িতে যাব, তো কান্না করে ফেলেছি। তো রূপাকে নিয়ে আমার বোন চলে গেছে বাসে, সবাই তো বাসে চলে গেছে, আর এখন বোন আর রূপা দুজনে গেল। তো এক্ষুনি বাসটা ছেড়ে দেবে। আর এখানে দাদা আমার সাথে আর আমার বরের সাথে কিছু কথা বলে নিয়েছে, আর এখন ওরা সবাই বাড়ির দিকে যাচ্ছে। আমাকে নিতে আসবে এই মামা, আর তার সাথে কয়েকজন আসবে। এ থেকে তো সবাই চলে গেছে, অনেকক্ষণই হয়েছে। আর এই বাড়িতে যারা নিমন্ত্রিত হয়ে এসেছে তারা তো অনেক আগেই চলে গেছে। এখন অনেক রাত হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করব তার জন্য বসে পড়েছি। বাড়ির বেশিরভাগ মানুষজন এখনও পর্যন্ত খাওয়া দাওয়া করেনি, তো সবাই বসেছে সামনের দিকটাতে, আর আমরা বসেছি এইখানে।